ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমাকে বায়াতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। যেহেতু আল্লাহর ওলির দরবার, আল্লাহর ওলির দরবারের পাশেই আমরা অবস্থান করছি, এই জামানাটা হচ্ছে ফিতনার জামানা। এটা হচ্ছে এমন এক জামানা যে জামানায় সকালে যে ইমানদার থাকে বিকালে সে বেঈমান হয়ে যায়, সন্ধ্যায় যে ইমান নিয়ে ঘরে ঢুকে সকালবেলা বেঈমান হয়ে বের হয়। এটা আমার নিজের ব্যক্তিগত কথা নয়, এটা নবীজির হাদিসে মোবারক। এমন এক জামানা আসবে সকালে মানুষ ইমান নিয়ে ঘর থেকে বের হয়ে যাবে, সন্ধ্যায় বেঈমান হয়ে ঘরে ফিরবে। আবার কিছু মানুষ সন্ধ্যায় ইমান নিয়ে ঘরে ফিরবে, সকালে বেঈমান হয়ে ঘর থেকে বের হবে। এমনকি এমন এক জামানা উপস্থিত হবে যে জামানায় মানুষ দুনিয়ার সামান্য সম্পদের বিনিময়ে ইমান বিক্রি করে দিবে। আমার মনে হয় ওই সময়টা এখন একেবারে অহরহ চলতেছে, কথা বলেন ঠিক কিনা? সারা জীবন আপনি আপনার মুরব্বীরা ইবাদত বন্দিগি করেছেন একরকম, এখন নতুন নতুন হুজুর যাইছে, ওই ইবাদত বন্দিগির ভিতরে আঙ্গুল ঢুকাইয়া দিছে, নাভির নিচে হাত বান্ধব না করে কয় নাভির উপরে, কেউ কয় বুকের উপরে। আল্লাহর ওলিদের দ্বারা, যেই আল্লাহর ওলিদের মাধ্যমে এদেশে ইসলাম এসেছে, সেই আল্লাহর ওলিদের দরবারে গেলে শিরিক, বিদআত, নাজায়েজ, হারামের ফতোয়া দিতে পর্যন্ত মানুষ একটুও চিন্তা করে না। এটা ফিতনার যুগ, ঈমান হারা হয়ে যাওয়ার যুগ। আল্লাহর ওলিদের দরবারে গেলে শিরিক হবে এমন বক্তব্য যদি কেউ দেয়, যে বক্তব্য দিল সে মুশরিক হয়ে গেল, তার কথাটা যে মেনে নিল সেও মুশরিক হয়ে গেল। যে ব্যক্তি বুঝলো না, মানলো না, তার কথার সাথে ঠিক হয়ে চিৎকার দিল, সেও মুশরিক হয়ে গেল। অতএব খবরদার, আল্লাহর ওলিদের দরবারে মুমিনরা যেন যায়, মুসলমান যেন যায়, তার জন্য তাকিদ শুধু হাদিসে মোবারকে নয়, শুধু উলামায়ে কেরামের জবানে নয়, স্বয়ং আল্লাহ নিজে কোরআনুল কারীমে সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারীমায় বয়ান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জত কোরআনুল কারীমের 9 নম্বর সূরা সূরাতুত তাওবা 119 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদারের দলেরা, সবাইরে বলে নাই, পৃথিবীতে বেঈমান আছে, পৃথিবীতে বিধর্মী আছে, পৃথিবীর মধ্যে ইহুদি নাসারা রয়েছে, খ্রিস্টানেরা রয়েছে, আবার মুসলমানদের ভিতরে মুনাফিকেরা রয়েছে। আল্লাহ মুনাফিক, কাফের, বেঈমান, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা, এই সাত ধরনের মানুষদেরকে বাদ দিয়া 8 নাম্বার অর্থাৎ 1 নাম্বার মাত্র এক ধরনের মানুষ যারা ইমানদার, তাদেরকে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারের দলেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। ভয় করতে হবে কাকে? জোরে বলেন না কাকে? ভয় হবে কার? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর ভয় অন্তরে আছে? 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 যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি কোনোদিন মিথ্যা বলতে পারেনি। কথা বল।